এক নম্বরে শিরক করিও না, দুই নম্বরে মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে, তিন নম্বরে বাচ্চা বন্ধ করিও না, চার নম্বর ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। এরা তিনটে বসে থেকে চার নম্বরে কেটে পড়ছে কেন? যাও, যাও সোনা, তাড়াতাড়ি যাও, রাস্তায় পড়ে যেও না, ভালো করে প্যান্টটা তোলো, তোমার পেছন দিক দেখা যাচ্ছে। হায় রে প্যান্ট পরার কাটিং, অর্ধেক পাছা দেখা যায়। তোলো প্যান্টটা তোলো, যাও জিলিপি খাও আর জিলিপি নিয়ে ঘর যাও। এ পাগলাকে অনেক রাতে তুলেছে, আর এই এলাকা আসবো না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো। কত যে কষ্ট হচ্ছে এই পানি খেয়ে খেয়ে চালাচ্ছি, সে আমি বুঝছি আমার জানে কত যেছে। 488 সুগার নিয়ে আর আসবো না, জালসাই ছেড়ে দিব, অন্য ব্যবসা করবো। কি হলো? আল্লাহ বলেন, চার নম্বরটা ধ্যান দিয়ে শুনেন। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। আরেকবার বলছি, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যেখানে প্রকাশ্যে এবং গোপনে, যে জায়গায় প্রকাশ্যে এবং গোপনে, যে জায়গায় প্রকাশ্যে এবং গোপনে ফাহেশা কাজ হয়, নোংরা কাজ হয়, ওই জায়গায় তুমি দাঁড়াবে না, ওই কাজ করবে না। আল্লাহ বলেনি, বরং ওই জায়গায় দাঁড়াবে না। প্রকাশ্যে লুডু, তাস, দাবা, মদ, জুয়া, বেশ্যা চলছে, ওই জায়গায় মুমিন দাঁড়াবে না। জান্নাতে জানেওয়ালারা ওই জায়গায় দাঁড়াবে না। গোপনে চলছে জেনা, ব্যভিচার, কিংবা প্রকাশ্যে চলছে যেগুলো ফাহেসা কাজ, চুরি করা ফাহেসা কাজ, জেনা ফাহেসা কাজ, আপনার কিনা মদ, লুডু, দাবা, তাস, আপনার গুল, গুড়াখুর, জর্দা, হারামখোর, এগুলো সব ফাহেসার গণনায় পড়বি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মদ খেও না। এ কথা এখানে বলেননি, অন্য জায়গায় বলেছে মদ খেও না, কিন্তু এই জায়গায় বলছে যেখানে মদ চলছে ওই জায়গায় দাঁড়াবে না। আল্লাহ আরও একটু সাবধানটা বেশি করে দিল। আল্লাহ বলেননি যে তুমি সুদ খেও না, বরং বলছে যেখানে সুদ চলছে ওই জায়গায় তোমাকে যেন দেখতে না পায়। এর জন্যে কয় মিনিট আগেই আমি বললাম, যেখানে প্রকাশ্যভাবে শিরক চলে ওই জায়গায় যেন তোমাকে দেখা না যায়। তাহলে যেখানে পীরের মেলা, মাজারের মেলা, মূর্তির মেলা, আপনার মেলা খেলা চলছে, যেখানে গান বাজনা, জুয়োর আড্ডা বসছি, যে জায়গায় মেলা খেলা চলছে, গান চলছে, মেয়েদেরকে অশ্লীলভাবে নাচানো হচ্ছে, খবরদার ওই জায়গায় তুমি যেও না।
জি, মেয়েরা অশ্লীলভাবে নাচছে কি নাচছে না? কথা বলে না? মোবাইলটা এমন হয়ে গেছে, আমাদের যে চোখে পড়ছে না তা নয়। এক্ষুনি শুয়েছিলাম, আর মসজিদের ভিতরে শুয়েছি আমি, মসজিদের একটা রুম সাইডে, খারাপ জায়গা তো নয়। আর এখানে নুরুল উঠে যখন সূরা লোকমানের আয়াতটা পড়লো, তো আমি লোকমানের তফসিরটা দেখি, সময়টা কাটবে খানি। তো মোবাইলে আমার তফসির ইবনে কাসির আছে, ওটাকে বের করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ড্যান্স চলে এলো। বলছে, আগে এটা দেখ, তারপর ওটা দেখবি। কারণ যারা ওটা চালাচ্ছে তাদের ওটাই কারবার। তো প্রকাশ্যে যেখানে এবং গোপনে গোনা চলছে, তোমাকে দেখতে না পায়। মসজিদের একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে ঝাড়ু দেয়, তো তাসের আড্ডার পাশে বসে আছে। তো ইমাম সাহেব বলছে, রফিকুল, তোমাকে বিকালবেলায় দেখছিলাম মোড়ে তাসের আড্ডার পাশে ছিলে যে। বলছে, খেলি না, খেলি না, বসেছিলাম, খেলি না। আল্লাহ বলছে, বসলি কেন? ইমাম আর বলেনি, এবার আল্লাহ বলছে, তুই ওখানে বসলি কেন? তুই ওখানে বসলি কেন? তোকে বাঁচতে গেলে ওখান থেকে বাঁচতে হবে। পাশে বসে আছে আর এমনি করে দেখছে, এদিকে তাসটা লাগছে, তখনই মনে মনে বলছে, "উফ, শালা টেক্কাটা মারলে যা হতো না।" বাস, ফুটে গেল, ফুটে গেল, শেষ হয়ে গেল, লিক হয়ে গেল, টায়ার পাংচার হয়ে গেল। একটা পুকুরে এসে মাছ ধরে, ওদেরকে কি বলেন, জেলে বলেন তো আপনারা? জেলে এসছে আপনার গ্রামে একটা পুকুর দেখেছি, ছোট্ট পুকুর। পুকুরের মালিককে বলছে, কত লিবাজি? যা আছে ধরে লিব। 20,000 দিবি? বলছে, না, 10,000 লাও। বলছে, যাক গা, 17,000 দে। যে 16,000-এ কন্ট্রাক্ট হয়ে গেল। 6,000 দিয়ে দিলে, বললে, কালকে মাছ যা আছে তুলে নিব, আপনাকে 10,000 টাকা দিয়ে তারপরে আমরা পুকুরে নামবো, ভোরবেলায় আসবো, আপনি থাকবেন? বলছে, ঠিক আছে। ওরা সকাল সকাল করে ভোরবেলায় চলে আসছে। আর এদের দাম দর যখন চলছে, তখন একটা কাছিমের বাচ্চা পানির ধারে ছিল, ও শুনছে, তো মনে মনে বিপদে পড়ে গেল, কাল তো মরবো, আর উপায় নাই। তো ও যখন বসে আছে পুকুরের ধারে এমনি করে বিকালবেলায়, তো একটা বক এসছে মাছ খেতে। তো বককে বলছে, ভাই, বিপদের খবর শুনেছ? বলে, কাল মরে যাবো। বলে, কেন? বলে, কালকে জেলেরা কিনে নিয়েছে পুকুর, পুঁটি যা আছে ছোটো ফাটা পোকা শুদ্ধ ছেঁকে নিবে ওরা, 16,000-এর দাম হয়ে গেছে। বক বলছে, বাঁচিয়ে দেবো। বলে, কি করে? বলে, আমার একটা বন্ধু আছে, ডেকে আনবো, আর একটা লাঠি আনবো, মধ্যেখানটা তুই ধরবি আর আমরা দুদিকে ধরে একবারে বিমানের মতো উড়িয়ে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিব।
একবার ফারাক্কা নদীতে ফেলে দেবো। এ তো খুশিতে একবারে বেঁচে গেলাম। ঠিক ভোরে বক চলে এসছে ওর একটা বন্ধুকে সাথে করে, আর মধ্যেখানে লাঠিটা বলছে, "তুই ধর।" উড়ান দিয়ে দিল এরকম। তখন এর বুক ভরে গেল খুশিতে, আর মরিনি। বকরা উঠছে আর খালি বলছে, বকের ঠোঁটটা তো এরকম হয়ে আছে, আস্তে করে বলছে, "মুখ খুলবি না, যা করবি করবি, মুখ খুলবি না, মুখ খুলবি না।" এদিকে হাঁড়ি পতিলা, বড় বড় হাঁড়ি জাল নিয়ে জেলেরা লাইন দিয়ে মাঠে ভোরবেলায় গেছে, হাঁড়ি কাঁধে আছে, জাল আছে, বাঁশ আছে। ও ওপর থেকে দেখে এত খুশি হয়েছে, আর আমি মরি? বক বলছে, "যতই খুশি হয়েছিস হোগা, মুখ খুলবি না।" তো ও খুশিতে থাকতে না পেরে বলছে, "ছাই খাবি?" যেই বলেছে ছাই খাবি, মুখ খুলে গেছে, কাঠি ছাড়া গেছে, খড়াক করে হাঁড়িতে পড়েছে। জেলে বলছে, "কপাল কত ভালো রে, পানিতে নামার আগেই মাল হাজির।" হ্যাঁ? তো আল্লাহ বলছে, তুই গোনা করিস আর না করিস, ফাহেসা কাজের কাছে যাবি না। ফুট করে কখন মনে মনে বলে দিবি, বাস হয়ে গেল, তুইও ঢুকে গেলি ওর ভিতরে। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। তাহলে চারটা হয়ে গেল। 5 নম্বরে আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি। খবরদার, একটা মানুষ হয়ে আর একটা মানুষকে মেরে দিও না, কতল করে দিও না, মার্ডার করে দিও না। বিশ্বনবী বলেছেন, কেউ যদি একটা মানুষকে মেরে দিল, সে সারা পৃথিবীর সমস্ত মানুষকে মেরে দিল। আর কেউ যদি একটা মানুষের প্রাণকে বাঁচিয়ে দিল, তো সারা পৃথিবীর সমস্ত মানুষের প্রাণ বাঁচানোর নেকি পেয়ে গেল। অতএব মানুষ হয়ে মানুষ কতল করবি না। পুরুষেরা মার্ডারের মতো গোনাটা করে, মেয়েরা করে? কথা বলে না, করে? জি, মেয়েরা শিশু মার্ডার করে খুব। সতীনের বেটা যদি পায়, সতীনের ছেলে পেলে একবারে মেরে ওকে পুঁতে দিয়ে ফের বসে বসে নুন দিয়ে রুটি খাবে আচার দিয়ে, মনে হবে না যে ও মেরেছে। পৃথিবীতে যত শিশু মার্ডার হয়েছে ওদের দায়। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, খবরদার, মানুষ হয়ে মানুষ মারবি না, মানুষ হয়ে মানুষ মারবি তো বিপদে পড়বি। কিন্তু তিনটে মানুষকে মারা যায়, কতল করা যায়। একটা হলো যে বিয়ের পরে যদি ব্যভিচার করে, আল্লাহ আমাদের সকলকে মাফ করুন। দুইটা হলো যে কতলের পরিবর্তে কতল, আর 3 নম্বর যদি কেউ ইসলামকে ত্যাগ করে মুরতাদ হয়ে যায়, আল্লাহ আমাদেরকে মাফ করুন। এই তিনটে কারণে মানুষকে মারা যায়। এর জন্য আল্লাহ বলেছেন, ইল্লা বিল হাক্কি।
তাহলে পাঁচটা বলা হয়ে গেল। 1 নম্বরে শিরকের মতো গোনা করবে না, 2 নম্বরে বলছে মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, 3 নম্বরে সন্তান কতল করিও না, 4 নম্বরে যেখানে ফাহেসা চলছে গোপনে প্রকাশে ওই জায়গায় তুমি যেও না, 5 নম্বরে আমার আল্লাহ বলছেন মানুষ হয়ে মানুষ মার্ডার করিও না। এবার স্টেজ খালি হতে লেগেছে। হ্যাঁ, যারা ড্রাইভার এবার ওরা কাটতে শুরু করেছে। কি অবস্থা চলছে, শেষকালে আমিই থাকবো একা। আহা, কোন পোড়া কপাল নিয়ে এসেছিলাম দুনিয়ায়। তো কি হলো? কয়টা বলা হলো? পাঁচটা। আল্লাহ ভাষাটা কি বলছে দেখেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ও আমার বেটির দল, আমার মায়ের দল, ও আমার বোনের দল, ওরে আমার ভাই বন্ধু, একবার কান করে শুনেন। আমার রব বলছেন তোদেরকে আমি পাঁচটা কথা বলে দিলাম, ওসিয়ত করে দিলাম, আমি বুঝিয়ে দিলাম, আমি জ্ঞান দিয়ে দিলাম, আমি বাঁচানোর রাস্তা বলে দিলাম, আমি হেদায়েতের রাস্তা বলে দিলাম, তোদেরকে তোদের মতো করে বুঝিয়ে দিলাম। যদি তোদের বিবেক থাকে তো কাজে লাগবি। আমার বলার ডিউটি বলে দিছি, যদি তোদের বিবেক থাকে তো কাজে লাগাবি, আর বিবেক যদি না থাকে তো বুঝবি। জি, কটা বাজলো? 10:30। মাত্র একটা বাজলো, তখন থেকে এত বকে, কিছুই বাজেনি। তাহলে বাকি এই পাঁচটা থেকে গেল, বাকি হ্যাঁ থেকে গেল না? 10টা বলবো বলেছি, তার মধ্যে পাঁচটাতেই একটা বাজছে। এরা উঠছে কেন? দাঁড়ান বলবো, জুতা হাতে করে উঠছে, মারবে নাকি আল্লাহ জানে। বসেন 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 বসেন, এই পাঁচটা বলি বলি, না বলে যাব না ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যখন বলেছেন তখন আর ছেড়ে যাওয়া যাবে না। জালসা কমিটির সেক্রেটারি বলে দিয়েছে, তাহলে থাকতেই হবে। তো ঠিক আছে বলি। শুনেন ভাই, একটা জিনিস হচ্ছে যে আমি রোগা মানুষ, দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ করে দেন। চেন্নাই গিয়েছিলাম চিকিৎসা করতে, তো ডাক্তারকে সবই তো বলতে হবে, অল বডি চেক আপ করলাম। তা ডাক্তার বলছে কি করেন, তখন আমি বলতে লাগলাম যে আমাকে রাত 11টায় দেয়, 10টায় দেয়, 12টায় নামি। তা বলছে আমি ওষুধ লিখব না। কেন? কত বড় ডাক্তার চেন্নাইয়ের, অ্যাপোলোর যিনি হেড, শেষ আমাকে রেজাল্টটা যিনি শোনাচ্ছে, আমার বডির চোখ ঠিক আছে, মাথা ঠিক আছে, ব্রেন ঠিক আছে, কান ঠিক আছে, নাক ঠিক আছে, আপনার হার্ট ঠিক আছে, এই বলতে বলতে গোটা বডিটা বললো ঠিক আছে, শুধু আপনার সুগারটা বেশির কারণে বাকি পার্টস নষ্ট হতে পারে। তা আমি ওষুধ লিখব, তার আগে বলে দিচ্ছি, আপনি আমার সঙ্গে কথা দেন, রাত 10টার পর রাত জাগবো না। যদি বলেন জাগবো, আমি ওষুধ লিখব না। কি বলবো বলেন? রাত 10টার পর জাগবো না বললে লিখবে, আর আমি মিথ্যা কথা বলবো? বললাম, স্যার আমাকে 10টার আগে দিবেই না, তাহলে কোনো মসজিদ মাদ্রাসা জালসা আর হবে না। এটা সভাপতিরও দোষ লয়, কমিটিরও লয়। কিন্তু 12টার পর যদি জাগতে হয়, সেটাই আমার কপাল পোড়া জানতে হবে। 10টা পর্যন্ত বলছে, তাহলে একটা কাজ করতে হবে, যে এলাকায় জালসা হবে ওই এলাকা ছেড়ে আপনাকে থাকতে হবে, মানে যেন মাইকের শব্দ আপনি না পান, 1-2 কিলোমিটার দূরে থাকবেন, সন্ধ্যা থেকে ঘুমাবেন, 10টায় গিয়ে স্টেজে উঠবেন, 12টায় এসে আবার বিছানায় শোবেন, তাহলে ওষুধ লিখব। জি, আমার থাকার জায়গা মাইকের পাশেই। ঘুম হয়েছে? আপনারা বলছেন ঘুম হয়েছে? নুরুল আয়াত পড়ছে, নারে তাকবীর, অমুক দিল 10, অমুক দিল 20, আর আমি ওখানে শুনছি, আহা হা, টাকা লুটে নিলে রে, আমাকে কেউ দেবে না। তো এই করে করে সময়টা কাটলো। হাসছেন, আমার কষ্ট হচ্ছে। যারা এরপরে নেবেন এই চিন্তাগুলো করবেন, 12টার পর 1 সেকেন্ড থাকবো না। আগামী বছর কয়েকটা নিয়ম করব, সেই নিয়মগুলোর ভিতরে এটা একটা নিয়ম। দ্বিতীয় নিয়ম, আমি স্টেজে উঠলে একটা স্ট্যান্ড থাকবে না কোনো ইউটিউবারকে, শুধু একটাই থাকবে, সেটা আমার, বাস, ঝামেলা শেষ। ওইটাতেই ডাউনলোড দিব, সারা দুনিয়া দেখবে। তো আপলোড দিব, ডাউনলোড বলছি, বুঝি কম দিয়ে উল্টাপাল্টা বলছি। কয়টা হলো বলা? পাঁচটা। এবার দ্বিতীয় একটা বলে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। জি ভাই, একটা জিনিস ভালো করে শুনেন, এখানে ছখানা তার আছে, একটা তারে 220, একটা তারে 440। 220 মানে 220, 440, আর একটা 11,000, একটা হচ্ছে 11 লাখ, একটা 50 লাখ ভোল্ট। কোনটা বেশি ভোল্ট হলো? সবগুলি কারেন্ট, কোনটা ভোল্ট বেশি? 50 লাখে যদি কেউ একবার হাত দেয়, তাকে বাপ বলতে দিবে? বলেন দিবে? বুম করে ফাস্ট করে দেবে, জ্বালিয়ে শেষ করে দেবে। তো পৃথিবীতে মাল অনেক আছে, মাল, এর মাল, ওর মাল, ওই সভাপতির মাল আমি চুরি করে নিলাম, ইনার মাল ছিল চুরি করে নিলাম। যত মাল আছে, মালকে চুরি করলে তার সাজা হবে আল্লাহর কাছে, হবে কি হবে না? কিন্তু সব থেকে কোন মালটার ভোল্টেজ বেশি? যে মালের পাশে আল্লাহ দাঁড়াতে বলে মানা করেছে।
তো ওই মালটা কত ভোল্টেজ আছে? ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি, খবরদার তোমরা এতিমের মালের কাছে যেও না। এতিমের মালটা এত ডেঞ্জারাস মাল, ওই মাল যদি কেউ খেয়ে নেয়, এত সুন্দর করে আল্লাহ অন্য কোনো জায়গায় কোরআনে বলেননি, যত এতিমের ব্যাপারে বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয়ই যারা এতিমের মালকে জুলুম করে ভক্ষণ করবে, তাদের পেটে মাল গেল না, বরং জাহান্নামের আগুন পৌঁছালো। তারা মাল খেছে না, ওটা জাহান্নামের আগুনকে নিজে খেছে। আপনি যদি একটা এতিমের মালকে, আমি যদি এতিমের মালকে নিয়ে সেই টাকাতে ফারাক্কার হোটেলে বসে হিলসার মাছ খেতে শুরু করেছি, আল্লাহ বলছে, ওটা তুই মাল খেছিস না, ওটা তুই জাহান্নামের আগুন খেছিস। আর যখন তুই জাহান্নামের আগুন খেছিস, তোর পেটটা হয়ে গেল আগুন, আর এদিকে জাহান্নামে জ্বলছে আগুন। তুই যখন কিয়ামতের মাঠে উঠবি, ওয়া সায়াসলাউনা সাঈরা, যেমন চুম্বক লোহাকে টেনে নেয় আর নিচে সাহানে পানি গড়তে থাকে, যেখানে পানি পানির সঙ্গে মিলে যায়, তাড়াতাড়ি চলে যায়, ওই রকম ধরনের যেদিন কিয়ামতের মাঠে উঠবে, তোর থেকে আগে কেউ জাহান্নাম যাবে না। ওয়া সায়াসলাউনা সাঈরা, অতি সত্বর তোরা জাহান্নামে ঢুকে যাবি। এতিম তার মালের মূল্য বুঝে? বাচ্চা ছেলে, ওর মালের মূল্য বুঝে ও? একটু বোঝানোর জন্য বলছি, ভাবিয়েন না যে মৌলভী সাহেব দুটো বিয়ে করেছে আর কি। হ্যাঁ? কীরকম? আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা বলতে চাইছেন, আমি নূর মোহাম্মদের বিবি আজকে মারা গেল, আমি তাকে সকালবেলায় গোসল দিলাম নিজের হাতে, আমার বিবি। গোসল দেওয়ার পর তাকে কাফন পরিয়ে কাঁধে করে নিয়ে চললাম। বিদায় দিতে চোখের পানিতে তাকে কবরে শুইয়ে দিয়ে রবের কাছে দোয়া করে দিলাম, মাবুদ গো, তুমি আমার বিবিকে জান্নাতুল ফেরদাউস দান করো, যেহেতু ওর ওপরে আমি রাজি আছি। আর একটা স্বামী বিবির ওপরে রাজি থাকলে ওই বিবিটার জন্যে আল্লাহ পর্যন্ত আসান করে দেবে জান্নাতে যাওয়ার ব্যাপারে।